চলুন প্রথমেই এই ধারণাটা মাথা থেকে বের করে দিই যে হাই ভ্যালু পুরুষ মানেই ব্র্যান্ডেড পোশাক পরা আর বুক সেলফে দশটা না পড়া বই সাজিয়ে রাখা কোনো লোক। বিশ্বাস করুন, চাণক্য এমন লোকের দিকে ফিরেও তাকাতেন না। চাণক্য কাউকে অ্যাট্রাকটিভ হওয়ার টিপস দেননি, তিনি শিখিয়েছেন কন্ট্রোল করতে। তিনি আলফা মেল হওয়ার কথা বলেননি, তিনি কিং মেকার ছিলেন, অর্থাৎ রাজা তৈরি করতেন। তার কথাগুলো আজকের দিনে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের জন্য লেখা হয়নি, বরং সেই সব পুরুষদের জন্য লেখা হয়েছিল যারা একটা গোটা সাম্রাজ্যকেও ছাপিয়ে যাওয়ার ক্ষমতা রাখে। আপনি যদি তার কথার আসল মানেটা ধরতে পারেন, তাহলে দেখবেন চাণক্যের শিক্ষা এমন একটা শক্তি দেয় যা আজ প্রায় দেখাই যায় না। জ্ঞানের উপর ভিত্তি করে তৈরি হওয়া শক্তি, ফাঁপা আওয়াজ নয়। তাহলে চলুন জেনে নিই সেই পাঁচটি কোয়ালিটি যা একজন পুরুষকে সত্যিকারের হাই ভ্যালু করে তোলে। এমন নয় যে মেয়েরা তাকে পছন্দ করবে, বরং এমন যে এই দুনিয়া তাকে হালকাভাবে নেওয়ার আগে দুবার ভাববে। এক, সে জানে কখন সম্পর্ক শেষ করতে হয়। চাণক্য বলেছেন, অতিরিক্ত সৎ হতে যেও না, কারণ জঙ্গলে সোজা গাছগুলোই সবার আগে কাটা হয় আর সৎ মানুষদেরই সবার আগে ব্যবহার করা হয়। কথাটা শুনতে খুব কঠিন লাগছে, তাই না? কারণ সত্যিটা এমনই হয়। চাণক্য কাউকে কোনো সময় অন্ধভাবে বিশ্বাস করতেন না। তিনি শিখিয়েছেন, যদি কোনো মানুষ, সে যতই কাছের হোক না কেন, আপনার এনার্জি নষ্ট করে, আপনার মানসিক শান্তি কেড়ে নেয় বা আপনার ফোকাস নষ্ট করে, তাহলে তাকে জীবন থেকে ছেঁটে ফেলতে হবে। আপনি কতদিন ধরে অপমান সহ্য করছেন তার মধ্যে কোনো মহত্ব নেই। আসল স্মার্টনেস হল আপনি কত তাড়াতাড়ি এর বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছেন তার মধ্যে। সে কিন্তু আবেগহীন নয়, সে ক্যালকুলেটিভ। সে প্রত্যেকটা সম্পর্কের লাভ ক্ষতি হিসেব করে চলে, আর যদি সেটা তার লক্ষ্যের সঙ্গে না মেলে, তাহলে সেই সম্পর্ককে জীবন থেকে বাদ দিয়ে দেয়, কোনো গিল্ট ফিল না করে, কোনো ড্রামা না করে। নিজের স্ট্যান্ডার্ড সবাইকে বোঝাতে যাবেন না, চুপচাপ সেগুলো ফলো করুন। দুই, সে নিজের দুর্বল জায়গাগুলো নিয়ন্ত্রণ করে। চাণক্যের একটি বিখ্যাত উক্তি হল, অন্যের উপর জয় পেতে হলে আগে নিজের উপর জয়ী হও। একজন অ্যাভারেজ পুরুষ তার দুর্বলতাগুলোকে হয় এড়িয়ে যায়, না হলে পাত্তা দেয় না। কিন্তু একজন হাই ভ্যালু পুরুষ নিজের দুর্বলতাকে স্টাডি করে। সে তার রাগ, ইগো বা হিংসাকে অস্বীকার করে না, বরং সেগুলোকে বোঝার চেষ্টা করে। কারণ যে জিনিসটা আপনি বোঝেন না, সেটাই আপনাকে কন্ট্রোল করে।
চাণক্য শিখিয়েছেন যে মানুষের নিজের ওপর কন্ট্রোল নেই তাকে খুব সহজেই বোঝা যায়, আর যাকে সহজে বোঝা যায় তাকে ব্যবহার করাও সহজ। তাই সে নিজের ভেতরের আবেগগুলোকে একজন সেনার মতো ট্রেনিং দেয়। খুঁজে বার করুন কোন জিনিসটা আপনাকে বারবার ট্রিগার করে, আর তারপর সেই ট্রিগারের সুইচটাই নিজের জীবন থেকে সরিয়ে দিন। তিন, সে তার ভেতরের নব্বই শতাংশ জিনিস নিজের কাছেই রাখে। চাণক্য বলেছেন, নিজের গোপন কথা কখনোই কাউকে বলো না, এই অভ্যাসটাই তোমাকে ধ্বংস করে দেবে। এর মানে মিথ্যে বলা নয়, এর মানে হল নিজেকে সিলেক্টিভলি প্রকাশ করা। আজকের দুনিয়া মনের কথা খুলে বলতে খুব পুশ করে, কিন্তু চাণক্য আপনাকে বলতেন, যদি সবাই জেনে যায় যে কোন কথায় আপনার মন গলে যায়, তাহলে তারা এটাও জেনে যাবে কিভাবে আপনাকে ভাঙতে হবে। একজন হাই ভ্যালু পুরুষ তার মনে সব ফিলিংস বলে বেড়ায় না, সে ততটুকুই বলে যতটুকু বলা দরকার। সে তার হাতে কি কি তাস আছে সেটা দেখানোর জন্য সব কার্ড ওপেন করে দেয় না, কারণ মানুষ যখন জানবে না আপনি ঠিক কি চান, তখন তারা সেটা আপনার বিরুদ্ধে ব্যবহার করতে পারবে না। তখনই কথা বলুন যখন আপনার কথা কোনো ভ্যালু অ্যাড করবে, আর চুপ থাকুন যখন কথা বললে আপনি এক্সপোজড হয়ে যাবেন। নিজের মধ্যে কিছুটা রহস্য রাখুন। চার, সে শুধু একটা চাল নয়, তার পরের দুটো চালও ভেবে রাখে। চাণক্য শিখিয়েছেন, চাকুরকে পরীক্ষা করো কর্তব্যে, আত্মীয়কে বিপদে, বন্ধুকে দুঃসময়ে, আর স্ত্রীকে চরম দুর্ভাগ্যে। এর সহজ মানে হল কোনো কিছুই উপর থেকে দেখে বিশ্বাস করতে নেই। সবাইকেই পরীক্ষা করা হচ্ছে, আপনাকেও। একজন হাই ভ্যালু পুরুষ জীবনকে একটা লাইভ টেস্টের মতো দেখে। সে শুধু সমস্যা হওয়ার পর রিয়্যাক্ট করে না, সে সমস্যা হওয়ার আগেই তার জন্য প্রস্তুত থাকে। সে এটা ভাবে না যে আমি কি ওকে বিশ্বাস করতে পারি, বরং সে ভাবে কোন পরিস্থিতিতে পড়লে ওর আসল রূপটা বেরিয়ে আসবে। চাণক্যের প্রতিভা এখানেই ছিল যে তিনি বিশ্বাস করার আগেই মানুষকে পরীক্ষা করতেন। এটা সন্দেহের জন্য নয়, পরিকল্পনার জন্য। তিনি পরিস্থিতি তৈরি করতেন, মানুষের প্রতিক্রিয়া দেখতেন এবং বিপদ আসার আগেই নির্দেশ নিতেন। মানুষকে ছোট ছোট সুযোগ দিন তাদের আসল পরিচয় প্রকাশ করার, আর তারপর শুধু দেখুন, হস্তক্ষেপ করবেন না। তাদের প্রতিটি প্রতিক্রিয়ায় তাদের যোগ্যতার পরিচয়পত্র। পাঁচ, সে নিজেকে এতটাই শক্তিশালী বানায় যে সে নিজেই তার ব্যাকআপ প্ল্যান। চাণক্য বলেছেন, শিক্ষাই হল বেশ বন্ধু। একজন শিক্ষিত মানুষ সব জায়গায় সম্মান পায়। একজন হাই ভ্যালু পুরুষ কোনো মিরাকেলের জন্য অপেক্ষা করে না, তারা কারো ওপর নির্ভর করে না, না কোনো নারীর ওপর, না ভাগ্যের ওপর। সে নিজের স্কিল, নলেজ আর মেন্টাল টাফনেসের ওপর ইনভেস্ট করে। সে নিজেই তার সবচেয়ে বড় ভরসা। তাই যদি সব কিছু শেষও হয়ে যায়, টাকা, সম্পর্ক, সম্মান, তারপরেও সে মূল্যবান, তারপরেও সে শক্তিশালী এবং তারপরেও সম্পূর্ণ। চাণক্য মানসিক দুর্বলতাকে একদমই পাত্তা দিতেন না। তিনি শিখিয়েছেন, কমপ্লেন করা কমিয়ে দিন, নিজেকে আপগ্রেড করায় বেশি টাইম দিন।
এই দুনিয়ায় আপনার সবচেয়ে বড় সম্পদ আপনি নিজে। শেষে একটা কথাই বলবো, এই গুণগুলো কাউকে ইমপ্রেস করবার জন্য নয়, এই গুণগুলো নিজেকে এমন একজন মানুষ হিসাবে গড়ে তোলার জন্য যাকে কেউ ম্যানিপুলেট করতে পারবে না। চাণক্য ভালো মানুষ তৈরি করেননি, তিনি আনশেকেবল মানুষ তৈরি করেছেন। এমন পুরুষ যারা ক্ষমতা পেয়েও নিজেদের উদ্দেশ্য থেকে সরে যায় না, এমন পুরুষ যারা ভয় পায় না, আবদার করে না বা ভেঙে পড়ে না। তাই আপনি যদি হাই ভ্যালু হতে চান, তাহলে অন্যের ভ্যালিডেশনের পেছনে দৌড়ানো বন্ধ করুন। এমনভাবে চলাফেরা করুন যেন আপনি জানেন যে আপনি নিজেই মূল্যবান। আর যদি অন্যরা সেটা না দেখে, তাহলে ভালো। আসল হিরে কখনো মাটির ওপরে পাওয়া যায় না।